বর্তমান বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো নেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশকে হুমকি দিয়েছে তারা যে কোনো সময় বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে এবং ভারতের সেনাপ্রধান অমিত সাহা বাংলাদেশের মানুষকে উই পোকা বলেছেন। তো সব কিছু মিলিয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো নেই, যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। আর যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে যায় তাহলে বিশ্বের কোন দেশ কোন দেশকে সাপোর্ট করবে? বাংলাদেশ ভারত যুদ্ধ যদি লেগে যায় তাহলে সর্বপ্রথম পাকিস্তান ও চীন সরাসরি বাংলাদেশকে সাপোর্ট করবে। তার কারণ পাকিস্তান ও চীন ভারতের সাথে চরম শত্রুতা রয়েছে। তাছাড়া শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ বাংলাদেশকে সাপোর্ট করবে। কিন্তু বিশ্বের বাঘা দেশগুলো যেমন আমেরিকা, ইসরায়েল, ফ্রান্স তারা সরাসরি ভারতকে সাপোর্ট করবে। এছাড়া তুরস্ক, রাশিয়া, ইউক্রেন বাংলাদেশকে সাপোর্ট করতেও পারে, আবার নাও করতে পারে। তবে মুসলিম দেশ হিসেবে তুরস্ক বাংলাদেশকে সাপোর্ট করতে পারে। তাছাড়া মুসলিম দেশ হিসেবে যে দেশগুলো বাংলাদেশকে সাপোর্ট করবে সে দেশগুলো হলো সৌদি আরব, ইরাক, ইরান, আফগানিস্তান, মিশর এবং অনেক মুসলিম দেশগুলোই বাংলাদেশকে সাপোর্ট করবে। সবশেষে একটি কথা বলি, কখনো যুদ্ধ ভালো কিছু আনতে পারে না। তো বাংলাদেশ ভারত যদি যুদ্ধ লেগে যায় তাহলে সাধারণ কিছু মানুষ, নিরীহ মানুষ মারা যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।